সামান্য পেপার বিক্রেতা থেকে আজ বিশ্বের জনপ্রিয় গাড়ি নির্মাণ সংস্থা রোলস রয়েসের জনক হয়ে উঠেছেন Frederick Henry Royce. ইংল্যান্ডের ওয়াল ওয়ালটনে অত্যন্ত গরিব একটি পরিবারে জন্ম হয়েছিল তার। বাবা জেমস আর মা মেরি একটি ময়দার দোকান চালাতেন। দারিদ্রতা ছিল তাদের নিত্যসঙ্গী। গরিব এই ছেলেটি যখন ইঞ্জিন নিয়ে কাজ করা শুরু করেছিল তখন কেউই ভাবতে পারেনি একদিন এই ছেলেটি দুনিয়ার সবচেয়ে দামি গাড়ি তৈরি করবে। আঠারোশো সাতষট্টি সালে দেউলিয়া ঘোষিত হয় হেনরির পরিবার। একটু সচ্ছল জীবনের আশায় লন্ডনে পাড়ি জমায় তারা। চার বছর বয়সে কাজে নেমে পড়তে হয় হেনরিকে। একটি খামারে পাখি তাড়িয়ে দেয়াই ছিল তার কাজ। সপ্তাহে তার আয় ছিল মাত্র ছয় টাকা। আঠারোশো বাহাত্তর সালে পার্থিব জগতের মায়া ত্যাগ করেন হেনরির বাবা। দারিদ্রতার যন্ত্রণা ছোট্ট শিশুটির মনে গভীর প্রভাব বিস্তার করে। পরিবারের জন্য খাবার জোগাতে নয় বছর বয়সে হেনরি পেপার বেচা শুরু করেন। বয়স যখন পনেরো বছর তখন কেবলমাত্র এক বছরের জন্য স্কুলে গিয়েছিলেন হেনরি। প্রাতিষ্ঠানিক শিক্ষা না থাকলেও সুযোগ পেলেই জ্ঞানের রাজ্যে নিজেকে হারিয়ে ফেলতেন। নিজের চেষ্টাতেই বীজগণিত, ফ্রেঞ্চ এবং ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে পারদর্শী হয়ে ওঠেন। কিশোর বয়সেই গ্রেট নর্দার্ন রেলওয়ে কোম্পানির সাথে উদ্যোক্তা হিসেবে যুক্ত হন। কিন্তু তিন বছরের মাথায় তার এই যাত্রা থেমে যায়, কারণ এটা চালানোর মতো যথেষ্ট টাকা তার কাছে ছিল না। এরপর লন্ডনে ইলেকট্রিক লাইট অ্যান্ড পাওয়ার কোম্পানিতে যোগ দিয়ে নিজের প্রতিভাকে আরও বিকশিত করতে শুরু করেন হেনরি। আঠারোশো চুরাশি সালে মাত্র কুড়ি পাউন্ড সঞ্চয় নিয়ে তিনি আর্নেস্ট ক্লেম্যানের সাথে একটি যৌথ কারবার শুরু করেন। তাদের কোম্পানিটির নাম ছিল এফ এইচ রয়েস। বিভিন্ন ধরনের ঘরোয়া বৈদ্যুতিক জিনিসপত্র তৈরি করতেন তারা। আঠারোশো নিরানব্বই সালে রয়্যালস লিমিটেড নামে আত্মপ্রকাশ করে কোম্পানিটি। ম্যানচেস্টারে নতুন একটি ফ্যাক্টরিও খোলা হয়। দিনরাত নিরলস পরিশ্রমের পর উনিশশো চার সালে হেনরি তার প্রথম মোটর গাড়িটি তৈরি করতে সক্ষম হন। অল্প সময়ের ব্যবধানেই এরকম আরও দুইটি গাড়ি তৈরি করেন তিনি। ঠিক সে সময়ে আরও একজন ব্রিটিশ নাগরিক চার্লস রোলস নিজের মালিকানাধীন গাড়ির শোরুম নিয়ে একটি আলোচনায় উঠে এসেছিলেন। রয়্যালস লিমিটেডের অন্যতম পরিচালক হেনরি অ্যাডভান্সের মাধ্যমে রোলস এবং রয়েসের পরিচয় ঘটে। উনিশশো চার সালের চৌঠা মে দুজনের চিন্তাভাবনা পরস্পরকে মুগ্ধ করলে তারা যৌথভাবে একটি অটোমোবাইল কোম্পানি প্রতিষ্ঠা করার সিদ্ধান্ত নেন। সে বছরই তারা একটি গাড়ি তৈরি করেন যেটিতে প্রথমবারের মতো ব্যবহার করা হয় রোলস রয়েস নামটি। উনিশশো ছয় সাল থেকে আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু হয় বিশ্ববিখ্যাত এই কোম্পানিটির। হেনরি রয়েস নিজেই কোম্পানিটির চিফ ইঞ্জিনিয়ার হিসেবে দায়িত্ব পালন করেন। রোলস রয়েস টেন এইচবি কোম্পানিটির প্রথম গাড়ি হলেও বিশ্বব্যাপী তারা সুপরিচিত রয়েছে সিলভার ঘোস্ট মডেলের গাড়িটির মাধ্যমে। প্রথম বিশ্বযুদ্ধের পর বিপুল চাহিদার কারণে যুক্তরাষ্ট্রে সর্বপ্রথম রোলস রয়েসের প্রথম কারখানা প্রতিষ্ঠিত হয়। উনিশশো তেত্রিশ সালে সত্তর বছর বয়সে পরলোক গমন করেন হেনরি রয়েস। দুঃখজনক হলেও সত্য, তিনি তার প্রতিষ্ঠানের আকাশচুম্বী সফলতা নিজ চোখে দেখে যেতে পারেননি। বর্তমানে বিশ্বের যে কোনো প্রান্তেই এক নামে সবাই চেনে রাজকীয় এই গাড়ি নির্মাতা সংস্থাটিকে। সবথেকে দামি এবং বিলাসবহুল গাড়ি নির্মাণের ক্ষেত্রে রোলস রয়েস অটোমোবাইল রয়েছে এক নম্বরে। এ যেন শিল্পীর নিপুণ হাতে আঁকা এক যান্ত্রিক শিল্পকর্ম। শিল্পকর্মের মাধ্যমে আজও অমর হয়ে রয়েছেন Frederick Henry Royce.